আসালামুআলাইকুম সবাইকে, welcome আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে দেখাবো আপনাকে ঘরে বসে খুব অল্প সময়ে মেহমানদের জন্য তৈরি করে রাখতে পারেন লাড্ডু, বেসনের লাড্ডু। তো এর জন্য আমি এখানে বুটের ডাল নিয়ে নিলাম এবং বুটের ডালটাকে ভিজিয়ে রাতে ভিজিয়ে রেখেছি প্রায় 7-8 ঘন্টা। এরপরে দেখেন ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটা ব্লেন্ডারে এটাকে আমি ব্লেন্ড করে নিব। সুন্দর করে সবগুলা ব্লেন্ড করে নিব। পানি ঝরিয়ে ঝরিয়ে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো এবং প্রয়োজন মতো নিয়ে নিতে পারেন। আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুই নিয়েছি। তো এখন ব্লেন্ড করে নিয়েছি। দেখেন বেশি মিহিন করা যাবে না, একটু দানা দানা করে ব্লেন্ড করে নিতে হবে। এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি দেখেন। তো একটু দানা দানা করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এগুলাকে হালকা আঁচে হালকা তেলে একটু লাল লাল করে ভেজে নিব। সবগুলো আমি দিয়ে দিচ্ছি দেখেন, সুন্দর করে ছোট ছোট করে দিয়ে আপনারা যে কোনো সাইজের করে দিয়েই আপনারা এটা ভেজে নিতে পারেন। তো আমি সবগুলা উল্টিয়ে দিচ্ছি দেখেন, একটু লাল লাল হলে, ব্রাউন হলে আপনারা এগুলা চুলা থেকে নামিয়ে ফেলবেন। বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজা ভাজা করা দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন আমি আসলে কীরকম করেছি। তো এখন আমি এগুলাকে আবার ঠান্ডা করে ব্লেন্ডারে আবার ব্লেন্ড করে নিব। গুঁড়ো গুঁড়ো করে হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গেলে আমি এগুলাকে একটা বাটিতে তুলে নিলাম। এখন আমি তৈরি করব এটার জন্য শিরা। তো আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিলাম, 1 কাপ পানি নিয়ে নিলাম। এখন আরেকটু পানি দিয়ে দিলাম, 1.5 কাপের একটু কম। এরপর গরম মশলা দিয়ে দিলাম। সুন্দর করে পানির সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে পানিটাকে নেড়ে নেড়ে চিনির সাথে একদম মিশিয়ে নিলাম। এখন একটু জর্দা রং দিয়ে দিলাম কালারটার জন্য। আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন, এটা আপনাদের যা ভালো ভালো লাগে তাই করবেন। আসলে আমি একটু দিলাম কালারটার জন্য। তো এখন আমি ব্লেন্ডার করা সেই বড়াগুলা একদম দিয়ে দিলাম, সুন্দর করে দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। এখন দেখতেই পাচ্ছেন আমি 1 চামচ ঘি ব্যবহার করব এটার সাথে। তো আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন 1 চামচ ঘি দিয়ে দিবেন এবং ঘি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম পানিটাকে ঝরিয়ে নেবেন, সুন্দর করে শুকিয়ে নেবেন পানিটাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা করছি। আমি খুব অল্প পরিমাণেই করেছি। তো এখন আমি একটু গরম গরম অবস্থায় এগুলাকে গোল গোল শেপ করে, নাড়ু শেপ করে সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে রাউন্ড রাউন্ড গোল করে নাড়ুর আকারে সাজিয়ে নিলাম। তো আপনারাও চাইলে খুব অল্প সময়ে সুন্দর করে এগুলা বানিয়ে নিতে পারেন। যে কোনো মেহমান আসলে ঘরে মিষ্টি জাতীয় কিছু না থাকলে এটা আপনারা দিতে পারেন। তো খেতেও খুব টেস্টি হয়েছিল। তো আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন হলো, ভালো লাগলো কি না। চেষ্টা করলাম আপনাদের জন্য একটা ভিডিও করার। তো ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা ট্রাই করে জানাবেন কমেন্টের মাধ্যমে যে আসলে কেমন হলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।